হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো চায়না লিলিয়ান কাপড়, একদম মানসম্মত কাপড় হবে, 3.5 হাত বড়, একদম নতুন কালেকশন এই মুহূর্তে আসলো এখনই, একদম নতুন কালেকশন।
যেগুলো কিন্তু একদমই নতুন আসছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, একদমই নতুন ভাবে এই কালেকশন আসছে। দেখেন চায়না লিলিয়ান।
এই যে বাটিক, একদম এগুলো টাইগার প্রিন্ট, তিনটা প্রিন্ট আসছে নতুন, একদম টাইগার প্রিন্ট, 3.5 হাত বহরের কাপড় লিলিয়ান, এবং পুরো আরাম পাবেন। দাম থাকবে মাত্র 160 টাকা গজ, 3.5 হাত বহর, মাত্র 160 টাকা গজ।
আচ্ছা, অনলি 160,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মাত্র 160 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো জামা পায়জামা করতে পারবেন, জামা পায়জামা করলে 3.5 গজ হলেই হবে, এবং যারা আপনার গাউন করবেন তারা আপনার 3.5 গজ হলেই হবে।
আচ্ছা,
কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, একদম নতুন অরিজিনাল চায়নাটা।
এটা তো অরিজিনাল চায়না লিলিয়ান না?
হ্যাঁ, এই কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র 160 টাকা গজ, মাত্র 160, একদম পাইকারি রেট, অফার প্রাইস, মাত্র 160 টাকা গজ।
দামটা তো অনেক কমে দিলেন, 160, মাত্র 160 টাকা পার গজ। যেই নেবেন অনলি 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো কিন্তু খুচরা মূল্য আমরা এখানে খুচরা 200 টাকা গজ বিক্রি হবে, কিন্তু অফারে ভিউয়ার্সদের জন্য দিয়ে দেওয়া হলো মাত্র 160 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়।
অনলি 160,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
প্রত্যেকটা কালার সুন্দর, যেই নেবেন।
একদম মানসম্মত কাপড় হবে, 3.5 হাত বহরের।
ফুল 3.5 হাত বহর, দাম থাকছে 160 টাকা পার গজ, ডেলিভারি চার্জ 150 টাকা।
এই দেখেন মাত্র 160।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কিনতে হবে।
এগুলো আপনি যে কোনো দোকানে কিনতে যাবেন আপনি 200 টাকা গজ কিনতে হবে, কিন্তু আমরা অফারে দিয়ে দিলাম, লাভ কম সেল বেশি করবো আমরা, এই জন্য আমরা অফারে দিয়ে দিলাম 160 টাকা গজ।
অনলি 160, 160 টাকা পার গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
তাই বলবো দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, ভিডিওতে যা দেখবেন সেইটাই পাবেন।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরও কালার আছে, ডিজাইন আছে, প্রিন্ট আছে, আমরা সেগুলোও দেখে নেব। দেখেন,
এবং কালারগুলো দেখেন আরো সুন্দর সুন্দর নতুন নতুন কালার আছে। ফুল 3.5 হাত বহরের কাপড়। এই যে দেখেন এটা হলো লাইট গোল্ডেন কালার। এখন দেখাবো শঙ্কর ডিজাইন, এই ডিজাইনটা একদম নতুন কালেকশন, সবগুলোই আজকে মালগুলো নামলো মাত্র 160 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়, চায়না লিলিয়ান। এই যে গোল্ডেন কালার,
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন এবং সব ধরনের কালেকশনই ভাইদের কাছে আছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন
এগুলো নতুন প্রিন্ট আসছে, একদম নতুন, লিলিয়ানের মধ্যে একদম নতুন।
একদম নিউ কালেকশন,
আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন যে কত কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
ফুল 3.5 হাত বহরের কাপড়। এগুলো জামা করলে 2 গজ হলে হবে, এবং জামার হলো 3.5 গজ।
এই যে কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে হালকা বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার, সাদার ভিতরে জলপাই কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন, একদম নতুন কালেকশন। দাম মাত্র 160 টাকা গজ, 3.5 হাত বহর।
দেখেন, অনলি 160 টাকা পার গজ।
কালারগুলো দেখেন, সাদা, সাদার ভিতরে ব্ল্যাক কালার।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 200 180-তে সেল হচ্ছে, ভাইয়ারা কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দিল।
হ্যাঁ, লাভ কম সেল বেশি।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
এই যে লাস্ট কালার, এই video last colour.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।